আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। TA trading BD থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা জানি যে QUOTEX থেকে ইনকাম করা যেমন সহজ, তেমন ইনকামটা ধরে রাখা কঠিন। এই জন্য আপনি যে ডলারগুলো ইনকাম করতেছেন, এগুলো কিভাবে আপনি ধরে রাখবেন? এখানে হচ্ছে যে আপনি ইনকামগুলো যদি ধরে রাখার একটা কৌশল আছে, এটাও যদি আপনি না জানেন, তাহলে আপনি সারা জীবন ইনকাম করবেন কিন্তু আপনি প্রফিট ধরে রাখতে পারবেন না। এই জন্য আপনাকে ইমোশন কন্ট্রোল করতে হবে। ইমোশন কন্ট্রোল হচ্ছে যে এখানে আপনার ট্রেডিংয়ের প্রায় 80% কাজ করে। যে কোনো প্ল্যাটফর্মে আপনার যতগুলো ব্রোকার আছে, আপনি সব ব্রোকারের মধ্যে আপনার মাইন্ডসেট ইমোশনাল, যেটা আপনি নিজে সেট আপ দিতে হবে, অন্য কেউ বললে শুনলে হবে না। যতক্ষণ পর্যন্ত আপনি এটা মাইন্ড সেট আপে আনবেন না, ততক্ষণ পর্যন্ত এখানে যতই আপনাকে কেউ বলুক না কেন, বুঝাক না কেন, এটা কোনো কাজে আসবে না। মাইন্ডসেটটা এরকম যে আজকে আমি $10 দিয়ে ডিপোজিট করে আমি $2, আমার স্টপ লস থাকবে অনলি $2। $2 হয়তো লস যাবে, $2 দিয়ে হয়তো আমি লাভ করব। আমার টার্গেট অ্যাচিভ হয়ে যাবে, আমি বের হয়ে যাব। আমি নিজেকে কন্ট্রোল করা। আপনি যদি নিজেকে কন্ট্রোল করতে না পারেন, তাহলে আপনি আপনার ব্যালেন্স ধরে রাখতে পারবেন না। ঠিক আছে, আপনি আপনার ব্যালেন্সকে ধরে রাখার জন্য এই ইমোশন কন্ট্রোল করতেই হবে। ঠিক আছে, এরপর হচ্ছে যে মানি ম্যানেজমেন্ট। এখানে আরেকটা বিষয় হচ্ছে মানি ম্যানেজমেন্ট। মানি ম্যানেজমেন্ট করলে আপনি লাভবান হবেন, না হলে আপনি লসের ভিতরেই থাকবেন, সবসময় লুজার থাকবেন। আপনি আপনি একদিকে ইনকাম করবেন, একদিকে লস করবেন, এই করতে করতে আপনি ব্যালেন্সগুলো জিরো বানায় ফেলবেন। এই জন্য আপনাকে মানি ম্যানেজমেন্ট করতে হবে। এরপর হচ্ছে যে আপনার মার্কেটে সময় দিতে হবে, বেস্ট টেস্টিং করতে হবে, প্রচুর সময় দিতে হবে, বুঝতে হবে মার্কেট কি করতেছে না করতেছে। হ্যাঁ, আপনি মার্কেট সবসময় সময় দিবেন, মার্কেট কি করতেছে, ট্রেড নেওয়ার দরকার নাই, আপনি বেস্ট টেস্টিং করেন আগে। এখানে নলেজেরও প্রয়োজন, টাকারও প্রয়োজন ভাই। মনে করেন আপনার টাকা আছে কিন্তু নলেজ নাই, তাও সমস্যা। আপনার মনে করেন নলেজ আছে, টাকা নাই, তাও সমস্যা। এখানে দুটোটাই ইম্পর্টেন্ট। এখানে আপনাকে দুটোটাই শিখতে হবে।
আর টাকা ইনকাম করা সহজ কোটেক্সে, ধরে রাখাটা কঠিন। শুধু ডিপোজিট করলে হবে না, আপনি ডিপোজিট করতেছেন, উইথড্র করার সিস্টেম আপনার মাথায় রাখতে হবে। তাহলে আপনি আপনার মাইন্ডসেট শক্ত হবে, ফলে আপনি আপনি প্রফেশনাল একজন ট্রেডার হতে পারবেন। সেই জন্য আমি বলতেছি ইমোশন কন্ট্রোল, মানি ম্যানেজমেন্ট, আরটা হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। রিস্ক ম্যানেজমেন্টটা এমন যে মনে করেন আপনার $10 লস হইলে আপনার তেমন সমস্যা হবে না, বা $2 লস হলে আপনার তেমন সমস্যা হবে না। এটা হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। আপনি মনে করেন $10 লস হইলে আপনি দ্বিতীয়বার ঢুকানোর মতো আপনার ক্যাপিটাল থাকবে না, বা আপনি সমস্যা পড়ে যাবেন। আপনি নিজেই জানেন আপনি কতটুকু রিস্ক নিতে পারবেন। আপনি অতিরিক্ত রিস্ক নিলে আপনি সমস্যা পড়ে যাবেন। তার কারণ আপনি মার্কেটের স্ট্রাকচার ঠিক থাকলেও আপনার মাইন্ড কাজ করবে না, আপনি সমস্যা পড়ে যাবেন। সেই জন্য আপনি যে পরিমাণে রিস্ক নিতে পারবেন সেই পরিমাণে রিস্ক নেবেন। অতিরিক্ত রিস্ক নিলে আপনার মাইন্ড নষ্ট হয়ে যাবে। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।